সবসময় আপনারা দেখেছেন আমি রান্নার শেষে যে ভাজা মশলাটা ব্যবহার করি সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখানে জিরাটা কিন্তু একেবারে লো আছে ভেজে নিয়েছি। আর এই যে এখানে ডালচিনি, লবঙ্গ, এলাচ সবই কিন্তু ভাজা আছে। আমি একটু ভেঙে দেখাই, এই যে গুঁড়ো হয়ে যাচ্ছে, এটা কিন্তু লো আছে ভেজে নিয়েছি, হালকা কালার চেঞ্জ হয়েছে, আর লো আছে ভেজে নিয়েছি। আর অবশ্যই আপনাদের লো আছে ভাজতে হবে। আর হিট যদি জোরে দেন তাহলে কিন্তু মশলার যে ফ্লেভারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই জন্য সবসময় ভাজা মশলাটা লো আছে ভেজে নেবেন। আর এই সাইডে রয়েছে, এটা আমরা মাংসে যখন মাংস রান্না করি তখন যে গরম মশলাটা ব্যবহার করি সেটাও রেডি করে রেখেছি। তো এই যে ভাজা দুটো মশলা আমি একসঙ্গে মিলিয়ে যখন ব্লেন্ডার করে গুঁড়ো করে রাখবো, এটা আমি রান্নার শেষে ব্যবহার করি, আর এটা রান্নার শুরুতে গরম মশলা ব্যবহার করি। তো আজকে আমি মেজারমেন্টটা আপুদেরকে দেখিয়ে দেবো, এই জন্য মূলত আমি এখানে মশলাগুলো আগে থেকে রেডি করে নিয়েছি। আর যে মেজারমেন্টটা দেখাবো এভাবে আপনাদের যত ইচ্ছা বাড়িয়ে নিতে পারবেন। এখানে কিন্তু যে মেজারমেন্ট দেখিয়েছি তার থেকে বেশি মশলা আছে, আমি এভাবে করে বাড়িয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ ডালচিনির সঙ্গে ব্যবহার করেছি, প্রথমে হাফ কাপ ডালচিনি দিয়েছি, তারপরে 3 টেবিল চামচ আমি এখানে এলাচ ব্যবহার করেছি, আর সঙ্গে ব্যবহার করেছি হাফ টেবিল চামচ গোলমরিচ, হাফ টেবিল চামচ লবঙ্গ। এটা হচ্ছে আমাদের মাংস যখন রান্না শুরু হয় যে মশলাটা ব্যবহার করি গরম মশলা, সেটার মেজারমেন্ট। তো একই মেজারমেন্টে কিন্তু সঙ্গে আপনি এই মেজারমেন্টের সঙ্গে যদি 1.5 কাপ জিরাটা ব্যবহার করেন তাহলে আমাদের ভাজা যে মশলাটা সেটা রেডি হয়ে যাবে। তো সেমভাবে আমি এভাবেই কিন্তু তৈরি করে নিয়েছি। এর সঙ্গে আর 1.5 কাপ জিরা ব্যবহার করেছি, ভাজা জিরা। এই যে মশলাটা দেখছেন এখানে আমি 1.5 কাপ ভাজা জিরাটা ব্যবহার করে আমাদের রান্নার শেষে যে মশলাটা সেটা রেডি হয়ে গেছে। পাশাপাশি কিন্তু আমাদের রান্নার শুরুতে যে মশলাটা দেওয়া হয় মাংস বা কোনো ভুনাতে সেটাও রেডি করে নিয়েছি। তো একই মেজারমেন্ট, জাস্ট আপনাদের এই মেজারমেন্ট অনুযায়ী আপনাদের কম বেশি আপনারা বাড়িয়ে নিতে পারবেন। তো আমার এখানে কিন্তু অনেক মশলা রয়েছে, আমি বাড়িয়ে নিয়েছি, নিয়ে আমি মশলাগুলো ভেজে নিয়েছি খুব সুন্দর করে, লো আছে। আর এটার কিন্তু মানে আমি কাপগুলো দেখাচ্ছিলাম, এখানে কিন্তু 1.5 কাপ আমি জিরা ব্যবহার করেছি সেটাই দেখাচ্ছিলাম। তো তারপরে এভাবে করে কিন্তু আমরা লং টাইম এটা, আপনার প্রশ্ন থাকতে পারে যে এতদিন এতগুলো মশলা কি গুঁড়ো করে রাখলে ফ্লেভার ঠিক থাকবে কিনা, অবশ্যই ঠিক থাকবে আপনারা যদি এটাকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখেন। আমি কিন্তু মশলাগুলো ব্লেন্ডার করে তারপরে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, ডিপ ফ্রিজে রেখে দিব। আর আমার 1 সপ্তাহ বা 15 দিনের জন্য আমি ছোটো পাত্রে বাইরে রেখে দিব। তো এখন আমি আরেকটু টিপস শেয়ার করি। এখানে আমি এখন গুঁড়ো করতে চাইলেও কিন্তু আপনারা এখনই করে নিতে পারবেন, কিন্তু আমি সেটা না করে এটা আমি ডিপে একদিনের জন্য রেখে দিব। ডিপে রাখলে কিন্তু নরম হবে না, বরং এটা আরও শক্ত হয়ে যাবে। দেখা যাবে যে যখন আপনি 1 মিনিটে যে গুঁড়ো হতো তখন 30 সেকেন্ডে সেই গুঁড়োটা হয়ে যাবে। আজকের এই টিপসটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।